সময়টা ছিল অনেক হাজার বছর আগে, যখন দুনিয়ার বুকে বনি ইসরায়েলরা ছিল কষ্টে, পরাজিত, মর্যাদাহীন। তখন ফিলিস্তিন দখল করেছিল আমালেকা জনগোষ্ঠী। তাদের শত্রু ফিলিস্তিনিরা প্রতিনিয়ত অত্যাচার করছে। বনি ইসরায়েলের এক বৃদ্ধ তখন বলে উঠলেন, আমরা মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জাতি, অথচ আজ আমরা ভিখারি, আমরা পরাজিত, নিগৃহীত, অপমানিত। তখন আরেকজন বলে উঠল, এভাবে আর কতদিন থাকব? আমাদের দরকার একজন শক্তিশালী রাজা, যিনি আমাদের যুদ্ধের নেতৃত্ব দেবেন। তখন ওই সময়ের নবী ছিলেন শামুইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আল্লাহ তোমাদের জন্য একজন রাজা নির্বাচন করেছেন, সে হল তালুত নামের এক যুবক। তখন বনি ইসরায়েলের কিছু লোক বলে উঠল, তালুত কেন রাজা হবে? সে তো কোনো ধনী ব্যক্তি নয়, কোনো রাজবংশের নয়। তখন শামুইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাকেই রাজা বানিয়েছেন, তাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, শক্তি দিয়েছেন। তখন বনি ইসরায়েলের ওই লোকগুলো বলল, আল্লাহ যে তাকেই রাজা হিসেবে নির্বাচন করেছেন তার প্রমাণ কি? আমরা মজিজা দেখতে চাই। তখন শামুইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের তাবুতে সাকিনা তার বাড়িতে এসে শত্রুরা দিয়ে যাবে। আর তাবুতে সাকিনা হচ্ছে একটি কাঠের বাক্স, যেটাতে মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম এর পাগড়ি ও তাওরাতে কিছু ফলক সংগ্রহ ছিল। এটা এমন বাক্স যেটা যুদ্ধের ময়দানে সামনে রাখলে বনি ইসরায়েলরা যুদ্ধে জয়লাভ করত। কিন্তু আমালেকারা যখন ফিলিস্তিন দখল করেছিল তখন এই বাক্সটা ছিনিয়ে নেয়। এখন এই বাক্সটা আমালেকারা এই এলাকায় পাঠায়, ওইখানেই মহামারী হয়, রোগ হয়। তাই আমালেকারা সিদ্ধান্ত নিল যে এই বাক্সটা বনি ইসরায়েলদের আবার ফেরত দিয়ে দিব। তাই তারা বাক্সটা তালুতের বাড়িতে পাঠায়। এটা দেখে সব বনি ইসরায়েলরা মেনে নেয় যে আল্লাহই তালুতকে রাজা হিসেবে নির্বাচন করেছেন। এরপরে তালুত রাজা সেনাবাহিনী গঠন করেন এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকেন। এক পর্যায়ে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে ফিলিস্তিন উদ্ধারের জন্য বের হলেন। সামনে এক বিশাল নদী এসে পড়ল। তখন তালুত রাজা ঘোষণা দিলেন যে কেউ এই নদী থেকে পানি পান করবে না। যদি কেউ বেশি তৃষ্ণার্ত হয় তবে সামান্য একটু খেতে পারবে, কিন্তু বেশি খাওয়া যাবে না। কিন্তু তার সাথে আসা হাজার হাজার সৈন্যরা ফিতনায় পড়ে যায় এবং বেশি বেশি করে পানি পান করে, ফলে বেশিরভাগ সৈন্য যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। যুদ্ধের ময়দানে বনি ইসরায়েলদের রাজা ছিল তালুত ও আমালেকার রাজা ছিল জালুত। জালুতের বিশাল সেনাবাহিনী দেখে তালুত রাজার আরও সৈন্যরা পালিয়ে যায়। ফলে মাত্র তিনশো তেরো জন সৈন্য অবশিষ্ট থাকেন। আমালিকারা ঘোষণা দেয় যে কে আছো আমাদের এই শক্তিশালী রাজা জালুতের সঙ্গে যুদ্ধ করবে। তখন তালুত রাজা ঘোষণা দেন যে জালুতকে হত্যা করতে পারবে সে আমার পরবর্তীতে বনি ইসরায়েলের রাজা হবে ও আমার কন্যাকে তার সাথে বিবাহ দিব।
তখন দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তরুণ, তিনি আল্লাহর নামে একটি ডিল ছুঁড়েন জালুত রাজার দিকে, আর সেই ডিলটা জালুতের মাথায় লাগে, ফলে সঙ্গে সঙ্গে জালুত মারা যায় এবং জালুতের সৈন্যরা পালিয়ে যায়। বনি ইসরায়েলরা ফিলিস্তিন বিজয় করেন এবং দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তালুত রাজার মেয়ের বিয়ে হয় এবং তালুত রাজা মারা যাওয়ার পর দাউদ আলাইহি ওয়াসাল্লাম রাজা হন এবং তিনি সবকিছু বিজয় করে প্রায় অর্ধ পৃথিবীর শাসক হন। তার শাসনামলে ছিল ন্যায়নীতি, সম্মান, মর্যাদা। আল্লাহ তার উপর জাবুর কিতাব নাজিল করেন। তিনি তার উপর নাইলকৃত জাবুর কিতাব আকাবা উপসাগরের তীরে বসে পাঠ করতেন। তার কণ্ঠ ছিল এত মধুর, তার তিলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছের ডাঙায় এসে যেত, পাখিরা উপর থেকে নিচে চলে আসত। তিনি জাবুর কিতাব শনিবারে পাঠ করতেন। তাই আল্লাহ তায়ালা শনিবারে মাছ ধরা নিষিদ্ধ করে দেন। কিন্তু কিছু মানুষেরা কৌশল করে বেড়া দিয়ে রাখত। যখন দাউদ আলাইহি ওয়াসাল্লাম জাবুর পাঠ করতেন তখন মাছেরা আসার পর আর ফিরে যেতে পারত না, বেড়ায় আটকে যেত এবং রবিবারে সেই মাছগুলো তারা ধরত। এই কারণে আল্লাহ তায়ালা তাদেরকে বানর বানিয়ে দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন। আল্লাহ হাফেজ।